Thanks to Hasan, সত্যি আমি এই আপডেটটা পেতামই না ও যদি না পাঠাতো, এবং তার সঙ্গে কিংশুককেও ধন্যবাদ, কারণ ও আবার আমাকে পাঠিয়েছে পুরো বিষয়টা। সেটা হচ্ছে দেবদার নায়িকা এ কোন নতুন মুখ? অনেক তো হলো, ইধিকা, শ্বেতা, সৃজা সৃজা অনেকে সৃজলা গুহর নাম বলছিল, আরও নানান নাম শোনা যাচ্ছিলো, তবে অফিসিয়াল কনফার্মেশন চলে এসছে। ইয়েস, আনন্দবাজার অনলাইন খবর করে দিয়েছে। আনন্দবাজার অনলাইন লিখছে, শ্বেতা ইধিকার পর দেবের বিপরীতে ছোট পর্দার আর এক নায়িকা কাকে দেখা যাবে প্রজাপতি টুয়ে? আমি একটা কথা বুঝতে পারছি না, এরা কেন এই ধরনের মন্তব্য করছে যে প্রজাপতি টু ডিসেম্বর মাসে মুক্তি পাবে না বা না পাওয়ার সম্ভাবনা বেশি, এরকম কথা তারা কেন বলছে? কারণ দুর্গাপুজোয় রঘু ডাকাত এলে ডিসেম্বরে এটা আসবে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। কারণ দেবদার ডিসেম্বরের উইন্ডোটা ছাড়বে বলে আমার মনে হয় না, ওটা দেবদার জন্য সবথেকে লাকি উইন্ডো। একদমই ছেড়ো না দেবদা, কোনোভাবেই ছেড়ো না। মানে আমি এটা বারবার রিকোয়েস্ট করবো, হাত জোর করে রিকোয়েস্ট দেবদাকে, কোনোভাবে ডিসেম্বরের উইন্ডোটা ছেড়ো না এবং প্রজাপতি টু এই ডিসেম্বরেই যেন আসে। আচ্ছা, তাহলেই সব কিছু আমার মনে হয় ঠিকঠাক থাকবে। এবং জানুয়ারি মাসে খাদান টু এর অ্যানাউন্সমেন্ট, দেন খাদান টু এর শুটিং, তারপরে তারপরের বছর মানে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর মাসে খাদান টু রিলিজ। ও আর ভাবা যাচ্ছে না। যাই হোক, প্রজাপতি টু ছবিতে দেবের বিপরীতে অভিনয় অভিনেত্রী ইধিকা পালকে দেখা যাবে না, সে কথা তো শোনাই যাচ্ছিল। এবার কানাঘুষো ছোট পর্দার আরও এক নায়িকার না নায়িকাকে নাকি দেখা যাবে ওই ছবিতে। এবার বিষয় হচ্ছে শ্বেতা ভট্টাচার্য, সৌমিত্রা সৌমিতৃষা কুণ্ডু, সৃজলা সরি সৃজা দত্ত একের পর এক নতুন নায়িকার সঙ্গে কাজ করেছেন অভিনেতা ও প্রযোজক দেব। প্রায় প্রতি বছরই নায়কের হাত ধরে নতুন দর্শক ধরে দর্শক নতুন নায়িকা পেয়েছে বড় পর্দায়। টলিপাড়ায় ফিসফাস দু হাজার পঁচিশ সালেও তার অন্যথা হবে না। এবছরেও নাকি নায়িকার বিপরীত নায়কের বিপরীতে দেখা যাবে আর এক নতুন মুখকে। গত বছরের শেষে নতুন নায়িকা ইধিকা পালের সঙ্গে জুটি বেঁধেছেন দেব। খাদান ছবিতে দেব ইধিকা জুটি হিট। এই বছরও শেষে আসতে চলেছে বড় চমক। যদিও এবছর প্রজাপতি টু মুক্তি পাবে কি না তা নিয়ে অনেকেরই মনে প্রশ্ন তৈরি হয়েছে। আমার মনে কোনো প্রশ্ন তৈরি হয়নি। কিসের প্রশ্ন ভাই? পরিষ্কার ডিসেম্বর মাসে রিলিজ পাবে। দেবদা এরকম প্রচুর ছবি করেছেন, আর এই ছবিটা আরামসে আরামসে শ্যুট হবে ভাই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, আমার তো তাই মনে হয়। আচ্ছা, তার পরবর্তীতে লেখা হয়েছে, এরই মধ্যে শোনা গিয়েছিল এই ছবিতে আবারও ইধিকার সঙ্গে জুটি বাঁধতে দেখা যাবে দেবকে। তবে ঘনিষ্ঠ সূত্র বলছে তেমনটা হচ্ছে না, বরং টলিপাড়ার ফিসফাস ছোট পর্দার অন্য এক নায়িকাকে দেখা যাবে দেবের বিপরীতে। পেখম নামেই তাকে চেনেন দর্শক। মাত্র একটি ধারাবাহিকে তাকে দেখা গিয়েছে। শোনা যাচ্ছে অভিনেত্রী জ্যোতির্ময়ী জ্যোতির্ময়ী কুণ্ডুই কুণ্ডুকেই বেছে নেওয়া হয়েছে দেবের বিপরীতে। এবার মেয়েটার মুখটা তোমাদেরকে দেখাই, বেশ মিষ্টি মুখটা, খারাপ না। আমি যদি এই ছবিটাকে একটু জুম করি তাহলে এই এই হচ্ছে মেয়েটির মুখ। তো আমার মনে হয় ঠিকই আছে, খারাপ না, মানে মিষ্টি দেখতে। দেবদের এগেনস্টে খারাপ লাগবে না, ভালোই লাগবে। স্মার্ট মিষ্টি দেখতে একটা মেয়ে, খারাপ লাগবে না, ভালোই লাগবে আশা করা যায়।
আচ্ছা, এবার খবরটা পড়া, আবার মাঝখান থেকে বেরিয়ে গেলাম, যাই হোক খবরটা পড়ি মেনলি। যা তেরি ভাই, কী রে, খবরটাই বলতে পারছি না, ওয়েট, খবরটা পড়ি তাহলে আরও এগোনো যাবে আর কি পুরো বিষয়টা থেকে। হ্যাঁ, আরও পড়ুন। হ্যাঁ, এবার বিষয় হচ্ছে নেওয়া নেওয়া হয়েছে দেবের বিপরীতে মডেলিং দিয়ে তার কেরিয়ার শুরু, তারপর প্রযোজক সুশান্ত দাসের মাধ্যমে ছোট পর্দায় হাতে খড়ি তার বধুয়া ধারাবাহিকের রেজওয়ান রব্বানি শেখের সঙ্গে জুটিতে দেখা গিয়েছিল জ্যোতির্ময়ীকে। সেই ধারাবাহিক শেষ হওয়ার পর আর সেভাবে পর্দায় দেখা যায়নি তাকে। শোনা যাচ্ছে প্রজাপতি টু এর নায়িকা হিসেবে বেছে নেওয়া হয়েছে অভিনেত্রীকে। এখন প্রযোজনা সংস্থার তরফে কিছুটু ঘোষণা করা হয়নি, তবে ঘনিষ্ঠ সূত্র বলছে কথাবার্তা অনেকটাই এগিয়েছে, প্রাথমিকভাবে তাকেই মনোনীত করা হয়েছে। এই হচ্ছে ব্যাপার। আমি আগেও বলেছি, এখনও বলছি, প্রজাপতি টু এমন একটা ছবি যে ছবিতে লোকে দেব আর মিঠুন চক্রবর্তীকে দেখতে যাবে, কোন হিরোইন থাকলো ডাজন্ট ম্যাটার। তো মানে ঠিক আছে, মানে এটা নিয়ে এত ইয়ে করার কিছু নেই। তো যাই হোক, ফাইনাল হয়ে গেছে অলরেডি জ্যোতির্ময়ী কুণ্ডু। তো এই মেয়েটাকে আমার বেশ ভালো লাগলো, ফ্রেশ দেখতে, একটা নতুন মেয়ে। আর দেবদা অলওয়েজ নতুনদেরকে মানে পুশ করার কাণ্ডারি বলা যেতে পারে। এই মানুষটা ইন্ডাস্ট্রি তৈরি করে, ঠিক আছে। দেব আজ এখন ইন্ডাস্ট্রি তৈরি করে, মানে দেবদা এমন একটা নাম, এই মানুষটা নিজেই ইন্ডাস্ট্রি তো বটেই, এবং এই মানুষটা ইটসেলফ ইন্ডাস্ট্রি তৈরি করে এখন, ঠিক আছে। তো এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তো খুব ভালো একটা আপডেট, এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।